নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টে কিন্তু আজকে মমতা ব্যানার্জির সরকার আবার একটা বড় ধাক্কা খেল। যদিও সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে ভুল ব্যাখ্যা করে কলকাতার যারা সংবাদ মহল, তারা কিন্তু ভুল সংবাদ একটা পরিবেশন করছেন। যে পাঁচজনকে রাজ্যসভা থেকে, সাংসদ ভবন থেকে ডেকে পাঠানো হয়েছিল, তাদের ওপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে ঠিক কথা, কিন্তু সুপ্রিম কোর্টের দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, মাননীয় প্রধান বিচারপতি তিনি আজকে ঠিক করে দিয়েছেন যে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ তারা এই পুরো সন্দেশখালি ঘটনা নিয়ে তদন্ত করবেন। তারা তারা শুনবেন যে সেখানকার অ্যাকচুয়ালি পরিস্থিতি কি, কি ঘটনা ঘটেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের ক্লিপিং, বিভিন্ন সংগঠনের তাদের যে রিপোর্ট, রাজ্যপালের রিপোর্ট, প্রতিটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন এই দুই বিচারপতি এবং এই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চেই আগামী সোমবার থেকে এই মামলার শুনানি হবে। কি বলছে দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তার মধ্যে অন্যতম বিচারপতি হচ্ছেন বি ভি নাগরত্ন আর দ্বিতীয় বিচারপতি হচ্ছেন অগাস্ট স্টিল জাজ মাসির বেঞ্চে এই মামলার শুনানি হতে চলেছে। এবং সন্দেশখালি ঘটনা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট আগ্রহ প্রকাশ করেছে। প্রধান বিচারপতি তিনি বলছেন যে এই ধরনের ঘটনা এটা কিন্তু একটা নজিরবিহীন। প্রধান বিচারপতি তিনি ইমিডিয়েট বেসিস সরাসরি দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ তৈরি করে দিয়েছেন এবং তাদের কাছে পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে যে সন্দেশখালি ঘটনাকে নিয়ে তারা যাতে ইমিডিয়েট তদন্ত শুরু করেন, শুনানি শুরু করেন এবং সেই শুনানি যাতে আগামী সোমবারের পরে নয়, আগামী সোমবার থেকেই যাতে শুরু হয়ে যায়, এই মর্মে কিন্তু আজকে প্রধান বিচারপতি তিনি কিন্তু অর্ডার দিয়েছেন। আর যে পাঁচজনকে স্থগিতাদেশ দিয়েছেন তাদের বিরুদ্ধেও কিন্তু এই তদন্ত যখন শুরু হবে তখন কিন্তু তারাও সেই তদন্তের আওতায় চলে আসবে। কারণ শুনানি যখন চলবে সন্দেশখালি নিয়ে, তখন কিন্তু মমতা ব্যানার্জির মাথায় হাত পড়বে। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন যে সুপ্রিম কোর্ট এটা কিন্তু একটা বড় ধরনের খেলা খেলে দিল। সুপ্রিম কোর্ট যে ঐতিহাসিক রায়টা দিলেন বিচারপতি প্রধান বিচারপতি যেভাবে খেলাটাকে ঘুরিয়ে দিলেন, তাতে কিন্তু মমতা ব্যানার্জির মাথায় ভাঁজ পড়ল, চিন্তার কারণ হয়ে গেল। কারণ সুপ্রিম কোর্টে দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ পুরো তদন্তের রিপোর্ট দেখবেন। শুধু তাই নয়, তারা অ্যানালিসিস করবেন, তারা দেখবেন যে কোন রিপোর্টে কি বলা হয়েছে, কোন রিপোর্টের কতটা সত্যতা আছে, সেই সব নিয়ে বিচার রায়, সেই সব নিয়ে আলোচনা করে আগামী সোমবারের মধ্যে থেকে মধ্যেই এই সন্দেশখালি নিয়ে শুনানি শুরু হবে। আপনারা জানেন দর্শক, আমরা এর আগের নিউজে দেখিয়েছি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শুনতে নারাজ, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু শুনতে নারাজ নন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়ে দিলেন যে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চে আগামী সোমবারের মধ্যেই শুরু হবে সন্দেশখালি নিয়ে শুনানি। সন্দেশখালি নিয়ে একটাই জিনিস দাবি করা হয়েছিল যে সেখানে ইমিডিয়েট বেসিস কেন্দ্রীয় বাহিনী এনে সেই জায়গাকে নিয়ন্ত্রণে আনা হোক। অথচ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মনে করছেন যে এরকম কিছুই ঘটনা ঘটেনি, এরকম কিছুই হচ্ছে না যে তার জন্য এত তাড়াতাড়ি করা দরকার। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু মনে করেছেন যে হ্যাঁ, এটা ইমিডিয়েট দেখা দরকার। কারণ যেভাবে বিভিন্ন নিউজে বেরিয়ে এসছে, মহিলারা মুখ খুলছেন, আজকে শোনা যাচ্ছে শয়ে শয়ে পুরুষ রাস্তায় নেমে পড়েছেন, মহিলাদের সাথে পুরুষরাও কিন্তু আজকে রাস্তায় নেমে পড়েছেন, তারাও কিন্তু প্রতিবাদ বিক্ষোভ করতে শুরু করে দিয়েছেন। তো এই রকম একটা জায়গায় কলকাতা হাইকোর্ট কি করে মনে করছে যে এই শুনানি তাড়াতাড়ি দরকার নেই, অথচ সুপ্রিম কোর্ট মনে করছে যে এই শুনানি তাড়াতাড়ি দরকার এবং তার জন্য দুই ডিভিশন বেঞ্চ তৈরি করে দিয়েছেন যাতে আগামী সোমবারের মধ্যে থেকে এর শুনানি শুরু হতে পারে। দর্শক, এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ, কারণ মমতা ব্যানার্জি কিন্তু এবারে হাড়ে হাড়ে টের পাবেন, বিশাল চাপে পড়বেন। কারণ প্রচুর চ্যানেলে, প্রচুর ফেসবুকে, প্রচুর হোয়াটসঅ্যাপে সেখানকার মহিলারা যে সমস্ত কথা বলেছেন তার পরিষ্কার যদি বাংলা করা যায়, তাতে দেখা যাচ্ছে কি টিএমসির নেতা নেত্রীরা তাদেরকে, যারা নববধূরা সন্দেশখালিতে আসতেন তাদেরকে ডেকে এনে তাদেরকে রেপ করা থেকে শুরু করে তাদের উপর শারীরিক নির্যাতন চালাতেন, বেগার খাটাতেন। সেখানে বেগার খাটাবার পর তাদের কাছ থেকে যখন পয়সা চাইতো সেই পয়সা তাদেরকে দেওয়া হতো না। দিনের পর দিন অত্যাচার করে করে এই নেতা নেত্রীরা কোটি কোটি টাকা লুট করেছে। আর শাহজাহানকে যখন গ্রেপ্তার করতে যাচ্ছে, মমতা ব্যানার্জি বলছে যে তাকে লেলিয়ে দিয়েছে ইডি, সিবিআইকে লেলিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার।
তার সরকার চুপচাপ বসে আছে। একটা জায়গায় দিনের পর দিন অত্যাচার হচ্ছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি চুপ, অথচ কলকাতা হাইকোর্টও মুখ্যমন্ত্রীর সমর্থনে দাঁড়িয়ে আছেন। তিনিও মনে করছেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও মনে করছেন যে না, এই শুনানি তাড়াতাড়ি করা সম্ভব নয়, তাড়াতাড়ি শোনার কোনো দরকার নেই। অথচ সুপ্রিম কোর্ট আজকে কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল এবং পরিষ্কার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিলেন যে দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ তৈরি করা হচ্ছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব আগামী আগামী সোমবারের মধ্যেই এই সন্দেশখালি নিয়ে যে শুনানি, সেই শুনানি শুরু করবেন এবং তারপর আগামী দিনে দেখা যাবে কোন দিকে মন নিচ্ছে এই শুনানি। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।